হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গ্রামীন সিমে পাঁচ জিবি device offer একদম ফ্রিতে কিভাবে আমরা নেব চলুন দেখা যাক। প্রথমে আমরা mygp অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেব। ওপেন হওয়ার পর আমাদেরকে যে কাজটি করতে হবে, আমাদেরকে নিচের দিকে একটু স্ক্রল করতে হবে। স্ক্রল করার পর আপনারা এখান থেকে খুঁজে নেবেন মাই অফার অপশনটি। খুঁজে নেওয়ার পর আপনারা এই মাই অফারে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদেরকে যে কাজটি করতে হবে, এখানে উপরের দিকে একটু স্ক্রল করতে হবে। উপরের দিকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে দেখেন পাঁচ জিবি device offer, সাত দিন মেয়াদ, টাকা দেখেন জিরো টাকা দেখাচ্ছে। আপনারা এর উপরে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে দেখেন পাঁচ জিবি device offer সাত দিন, নিচে দেখেন কনফার্ম লেখা আছে এবং জিরো টাকা। আপনারা এই কনফার্ম প্রেসারে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন সাথে সাথেই কিন্তু আমাদের পাঁচ জিবি ডিভাইস অফারটি কিন্তু দিয়ে দিচ্ছে সাত দিন মেয়াদ। আপনারা এখন গো টু হোমে ক্লিক করবেন। গো টু হোমে ক্লিক করলে আপনারা এখান থেকে একটু রিফ্রেশ করবেন। রিফ্রেশ করলেই কিন্তু দেখতে পাচ্ছেন এখানে পাঁচ জিবি শো করছে। এভাবে আপনারা পাঁচ জিবি, এই যে মেসেজটা দেখেন, পাঁচ জিবি অফার কিন্তু একদম চালু হয়ে গেছে। এভাবে আপনারা ফ্রিতে গ্রামীণ সিমে device offer অফারটি আপনারা নিতে পারেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।